প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি আপনাদের জন্য খুবই উপকারী হবে। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো আমার বহু সংখ্যক দর্শক প্রায়ই ফোন করে বলেন যে স্যার, পুরুষদের জন্য একটি নিরাপদ হোমিও মেডিসিনের নাম বলেন, যে মেডিসিনটি সেবন করে সহবাস টাইম বিশ পঁচিশ মিনিট বাড়ানো যাবে, অর্থাৎ সহবাসের তিরিশ মিনিট আগে সেবন করলে আমরা সহবাস টাইমকে বিশ পঁচিশ মিনিট বাড়াতে পারবো। তো যারা আমাকে প্রায়ই ফোন করে বলেন, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা আজকের ভিডিওটি দেখলে অবশ্যই উপকৃত হবেন। আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, সেক্ষেত্রে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু জানতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে কি করে সহবাস টাইম বিশ থেকে পঁচিশ মিনিট বাড়াতে পারবেন একটি মাত্র নিরাপদ হোমিও মেডিসিন সেবন করে। তো দর্শক, তার আগে বলে দেই, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Sachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা ভালো রেজাল্ট পাবেন। এটি আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলতে পারি। আমি প্রায় তেইশ বছর এই হোমিও চিকিৎসা সেবার সঙ্গে যুক্ত আছি। তো অবশ্যই এই বিষয়ে একটু হলেও আমার অভিজ্ঞতা আছে। তো আমি সেই অভিজ্ঞতার আলোকে বলতে পারি যে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে বলবো যে পুরুষের শারীরিক মিলনের সক্ষমতা বাড়াতে কার্যকর একটি হোমিও মেডিসিন, সেটি হচ্ছে হিপোমেন্স টু হান্ড্রেড। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা সহবাসের তিরিশ মিনিট আগে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের সহবাস টাইমকে বাড়াতে পারবেন নিরাপদ উপায়ে, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। যারা চাচ্ছেন যে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া নিরাপদ উপায়ে হোমিও মেডিসিন সেবন করে সহবাস টাইম বাড়াবেন, তারা আর চিন্তা ভাবনা না করে নির্দ্বিধায় এই হিপোমেন্স টু হান্ড্রেড মেডিসিনটি কিনে সেবন করতে পারেন। তো এই মেডিসিনটি সেবন করলে আপনি যে ধরনের সুবিধা পাবেন, আপনারা যদি সহবাসের সময় তিরিশ মিনিট বাড়াতে চান বা বিশ থেকে পঁচিশ মিনিট বাড়াতে চান, সেক্ষেত্রে অবশ্যই এই হিপোমেন্স টু হান্ড্রেড মেডিসিনটি অত্যন্ত কার্যকরী। তবে এই মেডিসিনটি খেয়ে যদি আপনারা সহবাসে লিপ্ত হন, সেক্ষেত্রে আপনারা বেশি সময় পাবেন। সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে, সহবাসের আধা ঘন্টা আগে চার থেকে পাঁচ ফোঁটা মেডিসিন সামান্য নর্মাল পানিতে মিশিয়ে খেয়ে নেবেন এবং এর আধা ঘন্টা পরে আপনারা সহবাসে লিপ্ত হবেন। সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি সময় পাবেন। তবে কারা সময় পাবেন না, যারা নিয়ম মেনে চলেন না, স্বাস্থ্যবিধি মেনে চলেন না, শারীরিক কোনো পরিশ্রম করেন না বা ব্যায়াম করেন না বা রেড মিট বেশি খান, অধিক তৈলাক্ত খাবার খান, চিনি জাতীয় খাবার বেশি খান, তারা কিন্তু খুব বেশি ভালো রেজাল্ট পাবেন না। তো এগুলো থেকে যদি আপনারা দূরে থাকেন এবং এই হোমিও মেডিসিনটা সেবন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই উপকার পাবেন। এবং এই হিপোমেন্স টু হান্ড্রেড মেডিসিনটি আপনি যদি খেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সহবাসের প্রতি আগ্রহ অনেকাংশে বাড়বে। তো যাদের সহবাসের প্রতি আগ্রহ কম, তারা এই মেডিসিনটি সেবন করলে অবশ্যই উপকার পাবেন। আপনার অন্ডকোষ যদি শিথিল থাকে, সেক্ষেত্রেও এই মেডিসিন সেবন করলে কিন্তু আপনার অন্ডকোষের শিথিলতা এটি দূর হয়ে যাবে। যাদের দ্রুত বীর্যপাত হয়, তাদের দ্রুত বীর্যপতন রোধ করতে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী এবং এটি মন্ত্রের মতো কাজ করে। তাৎক্ষণিক খাবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। এরপরে আমি বলবো যে যদি আপনার ধ্বজভঙ্গ রোগ থাকে, সেক্ষেত্রে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী। আপনার যদি লিঙ্গের উত্থান না হয়, ধ্বজভঙ্গ রোগ থাকে, সেক্ষেত্রে এই মেডিসিনটি সেবন করলে আপনি অবশ্যই উপকার পাবেন। আপনি যদি প্রাকৃতিক হোমিও মেডিসিন সেবন করে আপনার যৌন ক্ষমতা অধিক বাড়াতে চান, সেক্ষেত্রে আর কোনো চিন্তা ভাবনা না করেই এই হিপোমেন্স টু হান্ড্রেড মেডিসিনটি কিন্তু আপনারা সেবন করতে পারেন। আপনার লিঙ্গের শিথিলতা দূর করতে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী। এটি সেবন করলে অবশ্যই আপনার লিঙ্গের শিথিলতা দূর হয়ে যাবে। আপনার মানসিক ভীতি দূর করতেও কিন্তু এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী। যাদের মানসিক ভীতি থাকে, যারা সহবাসে লিপ্ত হতে চায় না, মনে করেন যে সহবাসে লিপ্ত হলে আমি সময় পাবো না, আপনার এই ধরনের ভীতি থেকে দূর করতে এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী। এরপরে আমি বলবো যে এই হিপোমেন্স টু হান্ড্রেড মেডিসিনটি মূলত নার্ভ এবং ব্রেনের উপর কাজ করে। এই দুইটি ফাংশনের উপর ক্রিয়া করে আপনার যে সেক্সুয়াল যে অতিরিক্ত অ্যাক্টিভিটি সেটি কিন্তু কমিয়ে দেয়, যার কারণে কিন্তু আপনি সহবাসে বেশি সময় পেয়ে থাকেন এবং যৌন মিলনে আপনি বেশি সময় নিতে পারেন। এরপরে আমি বলবো যারা স্ত্রীর কাছে যেতে ভয় পান তাদের জন্য এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী। যারা স্ত্রীর কাছে যেতে ভয় পান, ভাবেন যে সহবাসে আমি কম সময় পাবো, স্ত্রী কি মনে করবে, তো তাদের জন্য এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী হবে। আপনি যদি আপনার পার্টনারকে সহবাসে খুশি রাখতে চান বা সহবাস টাইম বিশ থেকে পঁচিশ মিনিট বাড়াতে চান, সেক্ষেত্রে আর কোনো চিন্তা ভাবনা না করে সহবাসের তিরিশ মিনিট আগে এই হিপোমেন্স টু হান্ড্রেড মেডিসিনটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকার পাবেন। আর এই মেডিসিনটি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করলে আপনারা বেশি উপকার পাবেন।
তো এটি হচ্ছে হিপোমেন্স টু হান্ড্রেড মেডিসিন। এটি আপনারা নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। তো এই মেডিসিনটি কিনে যদি আপনারা যথাযথ নিয়মে সেবন করেন সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন এবং সহবাস টাইম কিন্তু আপনারা অনেকাংশে বাড়াতে পারবেন। তো আমার বহু সংখ্যক দর্শক ফোন করে বলেন যে স্যার এই মেডিসিনটি কি নিয়মিত খাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই এই মেডিসিনটি আপনারা কিছুদিন নিয়মিত খেতে পারবেন। এই মেডিসিন কিছুদিন খেলে কিন্তু কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার সহবাস টাইম বাড়বে। তো আমি বলছি যারা নিয়মিত খাবেন তারা পাঁচ ফোঁটা করে দিনে দুবার, সকাল সন্ধ্যা দিনে দুবার খাবেন। আর আপনি যদি বিশেষ মুহূর্তে বেশি সময় নিতে চান সেক্ষেত্রে সহবাসের আধা ঘন্টা আগে আপনারা চা কাপের হাফ কাপ পানিতে পাঁচ ফোঁটা মেডিসিন মিশিয়ে খেয়ে নেবেন। খেয়ে আপনারা তিরিশ মিনিট পরে সহবাসে লিপ্ত হবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা সহবাস টাইম বিশ থেকে পঁচিশ মিনিট বাড়াতে পারবেন। তো দর্শক, আমি আপনাদেরকে বলবো যারা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হোমিও মেডিসিন সেবন করে সহবাস টাইম বাড়াতে চান তারা আর কোনো চিন্তা ভাবনা না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এই হিপোমেন্স টু হান্ড্রেড মেডিসিনটি কিনে সেবন করুন এবং এটি সেবন করলে আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো দর্শক, অবশ্যই আজ থেকে এই মেডিসিনটি সেবন করুন এবং এই মেডিসিনটি সেবন করলে কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কিন্তু আপনি সহবাস টাইম অনেকাংশে বাড়াতে পারবেন। তো দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, তো আপনারা চাইলে অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই এই আজ থেকেই হিপোমেন্স টু হান্ড্রেড এই মেডিসিনটি কিনে সেবন করুন। আর এই মেডিসিনটি সেবন করলে আপনি অবশ্যই সহবাস টাইম বিশ থেকে পঁচিশ মিনিট বাড়াতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কথা বাড়াবো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।